আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল চতুর্থ শ্রেণী শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চতুর্থ শ্রেণীর 2025 সালের যে নতুন বইটি রয়েছে গণিত বইয়ের 21 পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। তাহলে আসো আমরা সমাধানটি করে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এককের ঘরে রয়েছে কত? 1 3 1 3 5 2 6, 1 আর 3 4 আর 5 কত? 9 10 11, 11 আর 6 17। এখানে আমরা 17 7 নামাবো। আর এখানে যে 1 আছে এটা আমরা দশকের সঙ্গে কি করব? যোগ করব। আমাদের দশকের ঘরে আছে 2 আর 5 7 8 আর এই হচ্ছে 9, এখানে আমরা 9 লিখে দিব। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের শতকের ঘরে আছে কত? 9 আর 5 14। দেখো আমাদের শতকের ঘরে আছে 5 10 15 20 আর এখানে আছে 9, এলো 29। 29-এ 9 আমরা লিখে নিব। আমাদের হাতের 2 আমরা হাজারের ঘরের সঙ্গে তুলনা করব। আমাদের হাজারের ঘরে আছে কত? 1 3 আর 1 আর 3 4 5 6 7 8 9, 9 আর এই 2-এ যোগ করলে হয় 11। এখানে আমরা 11-র 1 লিখে দিব। আমাদের হাতের 1 আমরা অযুতের ঘরের সঙ্গে যোগ করব। আমাদের অযুতের ঘরে আছে 2 3 4 5 6 7 8 আর 1-এ 9। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পরবর্তী অঙ্কটার সমাধান করব। দেখো আমরা এখানে আমাদের আছে, শিক্ষার্থী বন্ধুরা, আমরা 1 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এখানে আমাদের আছে 3 4, আমাদের এককের ঘরে আছে 3 4 আর 2 3 আর আমাদের এককের ঘরে আছে কত? 9। আমাদের দশকের ঘরে আছে 2 3 আর 7 12, 12 2 1, একটা আমরা শতকের সঙ্গে তুলনা করব। আমাদের এককের ঘরে আছে কত? 2 আর 4 আর 1 7 আর 1-এ 8। আমাদের হাজারের ঘরে আছে কত? 4 আর 1-এ 5 আর 3-এ 8। শিক্ষার্থী বন্ধু, এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো আমাদের এককের ঘরে আছে 4 আর 3 4 আর 5, 4 আর 3-এ 7, 5 আর 4-এ কত? 9, 16, 16-র 6। হাতের একটা আমরা দশকের সঙ্গে তুলনা করব। আমাদের দশকের ঘরে আছে 6 3 আর 2 11 আর এই 1-এ 12। এখানে আমরা 12 2 লিখে নিব। আমাদের আবার 1 থাকে, একটা আমরা শতকের সঙ্গে তুলনা করব। আমাদের শতকের ঘরে আছে 3 1 আর এই 1 আর 2, 7 আর একে 8। আমরা হাজারের ঘরে তুলনা করবো। আমাদের হাজারের ঘরে আছে 5 2 1 3, 5 আর 2 7, একে 8, আর এই 3-এ 11, এখানে নামবে 11। ঠিক আছে, মানে এখন আমরা 3 নাম্বার অঙ্কটি করে নিব। দেখো আমাদের 3 নাম্বার অঙ্কে আছে এককের ঘরে 2 3 7 4, 2 আর 3-এ যোগ করলে হয় 5, আর 7-এ 12, আর 4-এ 16, 16 6। আমাদের হাতের একটা আমরা দশকের সঙ্গে যোগ করব। আমাদের দশকের ঘরে আছে 8 8 2 আর 1, 8 আর 8-এ 16, 2-এ 17, 18, 1-এ 19 আর 1 20, 20-এ 0 আর 2। আমরা আবার কী করবো, শতকের সঙ্গে যোগ করব। আমাদের শতকের ঘরে আছে কত দেখো, শতকের ঘরে আছে 0 1 4 আর 2, তাহলে আমাদের এখানে হয় 7 আর এই 2-এ 9, 9 এখানে লিখে দিব। আমাদের অযুতের হাজারের ঘরে আছে কত, 1 1 6, 1 1 আর 6 হয় 8, 8 লিখে নিব।